ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটি লাহোরি বুটিক্সের ইন্ডিয়ান ডিজাইনের লাহোরি বুটিক্সের ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। সম্পূর্ণ যেখানে লাহোরি ডিজাইনগুলি কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইন কালার, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে কাজ করা। যারা লাহোরি বুটিক্স গুলি চাচ্ছেন তারা কিন্তু কেউ মিস করবেন না। তিনটা কালার অলরেডি যেহেতু চলে আসছে, বাকি আরেকটা কালার কিন্তু আছে, ওই কালারগুলি কিন্তু হচ্ছে পাবেন। তবে যারা লাহোরি বুটিক্স গুলি চাচ্ছেন তারা শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে আসতে হবে, রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর হবে। কথা না বাড়িয়ে ড্রেসে চলে যাব। তো যারা লাহোরি বুটিক্সের ড্রেসটা নিতে যাচ্ছেন, মাশাআল্লাহ মাস্টার কালার এবং হচ্ছে ম্যাজেন্ডা কালার, কি যে ভালো লাগে এই কালারগুলি, দেখার সাথে সাথে প্রেমে পড়ে যাবেন কিন্তু আজকে ড্রেসের। তবে আমি আজকে যে কালারটা নিয়ে খুলে দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটাই সবার আগে খুলে দেখাই। তো হচ্ছে কেন হচ্ছে ম্যাজেন্ডা কালারটা হচ্ছে এমন একটা স্মার্টনেস কালার হবে। এই দেখেন এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে, বাট বাংলাদেশি সম্পূর্ণ ফিটিং। আর এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন ডিজাইনটা দেখেন, এক কথায় হচ্ছে অসাধারণ এই ড্রেস। এই ড্রেসের মতো আর কোনো ড্রেস হতে পারে না। প্যান্টের কাপড়টা কিন্তু just looking like a wow. যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা কিন্তু এই ড্রেসগুলি কোনোভাবে হাতছাড়া করা যাবে না। দেখেন সুন্দর কিছু ড্রেস পাবেন, ডিজাইন পাবেন, কালার পাবেন, কম্বিনেশনটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা চারপাশে কিন্তু কেমিক্যাল লেস করা রয়েছে, সুন্দর কিছু কেমিক্যাল লেস করা ডিজাইন কালার। তারপরে হচ্ছে বাকি যে তিনটা কালার রয়েছে, দুইটা কালার এটাও দেখাবো। এই দেখেন এটা হচ্ছে কালারটা কি কালার দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণরূপে আপনার কিন্তু হচ্ছে কলিজা মেরুন যে কালারটা রয়েছে এই কালারটা, এটাও কিন্তু হচ্ছে অসম্ভব সুন্দর চলে আসবে। তবে এটার যে দোপাট্টাটা রয়েছে এগুলি যদি কোয়ান্টিটি বেশি চান, যে ভাই আমার একশো পিস দুইশো পিস প্রয়োজন, এগুলির টাকা অ্যাডভান্স করে রাখবেন, কারণ এই ড্রেস থাকবে না বোন। যতই বলেন না কেন যে ভাই আমাকে আমার জন্য একশো পিস রেখে দেন, আমার জন্য দুইশো পিস রেখে দেন, টাকা অ্যাডভান্স যে করবেন তার জন্য দুই তিনশো পিস রেখে দেওয়া হবে। প্রাইস প্রাইসটা কিন্তু হচ্ছে অনলি ফর কত টাকায়, মাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার দুইশত পঞ্চাশ। এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলি আনার সাথে সাথেই সোল্ড হয়ে যায়। দেখেন মাস্টার কালার, মাস্টার যেটা হচ্ছে এটা হচ্ছে কাঠালি কালার, এক কথা হচ্ছে কাঠালি কালার কিন্তু লুকটা আসবে। তাতে কিন্তু আপনার এই লুকটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ড্রেস কালার কম্বিনেশন, এটাও পারফেক্ট হবে। যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন কন্টিনিউ দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে আপডেট কিছু কালেকশন পাবেন। লাহোরি বুটিক্সের ড্রেস, আর ম্যাজেন্ডা কালারটা তো ফার্স্টে দেখাইলাম, ওই এটার আর কিছু বলার নেই। এটা অর্ডার করে ফেলতে পারেন আপনারা, ঘরে বসেও অর্ডার করতে পারেন বা অনলাইনের মাধ্যমে কিন্তু হচ্ছে কি অর্ডার করে ফেলতে পারেন। আজকে এই পর্যন্তই, আর আবারও দেখা হবে, আরেকটা কালার আসতেছে। আসসালামু আলাইকুম।